Hello friends, welcome to my YouTube channel exclusive Hriday. তো আজকে ব্লগ হচ্ছে twenty eight twenty eight number vlog. তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা মজা হবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। চলো, তো আমি এখন ওই কারেন্টের বিলটা জমা দেবো, এটা বাবা দিয়ে গেলো। আমি এখন দোকানে বসে কারেন্টের বিলটা জমা দেবো। আর একটা কথা, আর আজকে একটু আগেই দোকান খুলেই আমি তেল বিক্রি করেছি। আজকে দু লিটার তেল বিক্রি হয়ে গেছে দোকান খোলার সাথে সাথে। একটা লোক এসে নিয়ে গেছে, ভালো কথা, দোকানদারি হচ্ছে একটা ভালো জিনিস। তো মিস্ত্রিদের এখন সিমেন্ট ওয়াশের কাজ কমপ্লিট। আমি আমার পাশের দোকানটা রং করার জন্যে কথা বললাম ওদের সাথে, তো ওরা বললো যে বাপরে বাপ এত টাকা লাগবে, শুধু এগারো হাজার টাকা, দশ থেকে এগারো হাজার টাকা প্রায় লাগবে আমার ওটা পুট্টি প্রাইমার রং করতে পুরো। আমার তো মাথায় হাত পড়ে গেছে যে আমি এত টাকা পাবো কোথায় এখন, বাপরে বা এত টাকা লাগবে আমার ধারণা। আমি ভেবেছিলাম পাঁচটা ভেতর যদি কমপ্লিট হয়ে যায় তো রিল্যাক্স হয়ে যাবে এখনই। যাক, বাড়িটা পুরো বাইরে সিমেন্ট ওয়াশ কমপ্লিট হয়ে গেছে, এবার দেখতে ভালো লাগছে। চলো আমি তোমাদের দেখাই কেমন কোথায় কি সব জায়গায় কেমন হয়েছে সিমেন্ট ওয়াশ বা কি, দেখি একটু তোমাদের একটু ঝলক দিয়ে দিই। চলো। তা আজকে শেষ তোমার সিমেন্ট ওয়াশের কাজ, আজকে কাজ কমপ্লিট করে ফেলেছে। দেখো ভালোই লাগছে দেখতে যে আজকে সিমেন্ট ওয়াশের কাজ কমপ্লিট বাড়ির। এই যে নিশা এদিকে কি বলছে দেখো, নিশা তো গরমে পুরো মরে যাচ্ছে, এই যে মরে যাবে মরে যাবে।
শুকিয়ে আমার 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 অবস্থা শেষ। আমাকে একটু হিমালয় কেউ দয়া করে ছুঁড়ে মারে।
আচ্ছা হিমালয় যাবে, হিমালয় হিমালয়। হ্যাঁ হিমালয় কোথায়? ও এখন হিমালয় যেতে চাচ্ছে, হিমালয় মানা যায় এখন হিমালয় যাবে।
হিমালয় কোথায় দেখা? হিমালয় দেখাচ্ছে এদিকটা।
কই তোমার মোবাইলে আমি নিজেই নিই।
খাওয়া কথা বলবি না।
কি রান্না আজকে, কি কাটাকাটি করছো
পেঁপের তরকারি, উস্তের তরকারি, এই গরমে কোনো মশলা
আজকে? দুপুরে আমাদের পেঁপের তরকারি আর উস্তের তরকারি হবে, পেঁপের তরকারি আর উস্তের তরকারি, ঘ্যাটকল বাটাও সাথে।
আর গ্যাস বাটা। এই উপরে
আগের দিন যে ঘ্যাটকলের গাছ, আচ্ছা আচ্ছা ঘ্যাটকলের যে গাছের ই দেখালাম ওটা ঘ্যাটকল, ঘ্যাটকল।
প্লেটটা নিয়ে আসিস।
এই দেখো সুন্দর লাগছে না? সিমেন্ট ওয়াশ করে সুন্দর লাগছে কিন্তু দেখতে, সিমেন্ট ওয়াশ করাতে সুন্দর লাগছে। তো আস্তে কিছুদিন এরমভাবে থাকবে, তারপরে প্রাইমার করে রং করে নেওয়া হবে। এই দেখো সুন্দর লাগছে। এই আমশক্ত, আমশক্ত দিয়েছে মা, এখানে আমশক্ত দিয়েছে, আমশক্ত। এই এই এটা করা হয়নি, এটা করা হয়নি, জাস্ট এইগুলো। বাইরেটা দেখি তো, বাইরেটা কেমন লাগছে। বাইরেটা দেখো গাইস কেমন লাগে। ঠিক আছে, সব জায়গায় করেছে সুন্দর করে, কোনো চাপ নেই। তো এই ছিল আমাদের বাড়ির সিমেন্ট ওয়াশের কাজ, সেটা কমপ্লিট সিমেন্ট ওয়াশ। তো এখন হয়ে গেছে দুপুর, আমি এখন দোকান বন্ধ করে ঘরে চলে এসেছি। এখন আমি চান করতে যাবো, চান টান করে ফ্রেশ হয়ে দেওয়ালে জল দেবো, যেখানে সিমেন্ট ওয়াশ হয়েছে জল টল দিয়ে আমি এখন স্নান করে আসবো। স্নান করে এসে ভাতটা খেয়ে ঘুমাবো। চলো এখন যাই, আমি স্নান করে আসি, তাহলে স্নান চান করে আসি। এই চান টান করে আসলাম, এখন লাঞ্চ করবো, লাঞ্চ দুপুরের খাওয়া দাওয়া করবো। এখন দুপুরের খাওয়া দাওয়া সারবো।
মা রেডি করে রেখেছে বেড়ে, এখন খাওয়া দাওয়া করতে হবে, টাইম হয়ে গেছে লাঞ্চ টাইম। তো হ্যালো ফ্রেন্ডস, আমি এখন হবে ঘুম থেকে উঠলাম, দুপুরে ঘুমিয়েছিলাম, ভীষণ ঘুম হয়েছে ভালো। এবার আমি এখন ঘুম থেকে উঠলাম, এখন আমি জামা প্যান্ট পরে যাবো দোকানে, দোকান খুলতে। তো এখন দোকানে যাই, দোকানে গিয়ে বা দেখি। একার দ্বারা সরানো সম্ভব নয়, দু লিটারের বোতলগুলো এখন লাভাবো, এরকম লাভাই লাভাই নিচে রাখবো, তারপরে ওইটা ধরে বাইরে বের করবো। তো আমি এখন দোকান খুলে দোকানে তেল টেল বিক্রি করে এখন আমি দোকানে আছি। দোকানে কারেন্টের বিল দিয়ে গেছে, দুটো কারেন্টের বিল জমা দেবো। এখন দোকানের দিকে দোকানদারি করতে লেগে এটা একটা অন্য একটা আলাদা একটা শর্ট ভিডিও দিয়ে দেবো, উপরে কি কাজ করেছিলাম, কি করা ছিল, আর এখন কি আমি নিজে করেছি, এটা এডিট কাটছাট করেছি, ওটার একটা আলাদা ভিডিও দিয়ে দেবো। তো সন্ধ্যার থেকে একভাবে কাজ করছিলাম, সন্ধ্যার থেকে না, তার একটু পর থেকে একভাবে কাজ করে এখন সাড়ে আটটা নটা বাজে, এখন ফ্রি হলাম আমি। বাপরে কষ্ট হয়ে গেছে আবার রীতিমতো। এখন বাথরুমটা তো ফ্রেশ হয়ে এখন আমি একটু বসলাম, এখন আবার ভিডিও টিডিও করবো, এডিট করবো, এই সেই করবো। একভাবে করেই যাচ্ছি করেই যাচ্ছি তখন থেকে, খুব কষ্ট হয়ে গেছে পুরো। অ্যাকচুয়ালি আমি তো ভুলেই গেছিলাম যে আমার একটা ফ্লিপকার্ট থেকে ডেলিভারি আসার কথা ছিল, তো এখন এত রাত্রে নটার সময় ফোন করলো আমাকে যে কোথায় আসতে হবে। নতুন একটা ছেলে কাজে জয়েন করেছে, তো সে আগে বোবা ছেলেটা তো বাড়িয়ে দিয়ে যেত, সে এখন ফোন করলো, তো আমার এখন মনে পড়ছে যে আমার ফ্লিপকার্ট থেকে ডেলিভারি আসার কথা ছিল একটা প্রোডাক্ট। চলো ওইটা রিসিভ করি, দেখো তোমরা ওটা রিসিভ করি। আর ওটার আলাদা রিভিউ ভিডিও তোমার ইসে পেয়ে যাবা, আমার প্রোডাক্ট রিভিউ যে প্লেলিস্ট আছে ওখানে পেয়ে যাবা, কোনো অসুবিধা নেই। আপাতত আগে প্রোডাক্টটা তো রিসিভ করি। তো জিনিসটা চলে এসছে, এখন ওটা রিসিভ করবো, রিসিভ করে তারপর ওটা আনবক্সিং ভিডিও করবো, ওটা আলাদা আপলোড হবে, এটা আলাদা আপলোড হবে। তো প্রোডাক্টটা চলে এসছে, চলো রিসিভ করি দেখি প্রোডাক্টটা। তো দাদা প্রোডাক্টটা নিয়ে চলে এসছে, এখন দেখতে পাচ্ছ বের করছে বস্তার থেকে। তো দেখি কি আছে এর ভিতরে, কি দেখি কত কি আছে। <clears throat> এত বড় পার্সেল প্রথম আসলো বাড়ি। দাদা যত সময় বের করতে লাগে তত সময় তোমরা ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।
ওপেন বক্স ছিল?
আর তোমাদের ভালোবাসা তো অবশ্যই দরকার সবসময়।
তো খেয়াল করিনি।
আমি চাই তুমি ভিডিও এরকমভাবে দেখতে থাকো। আর এর আলাদা করে একটা ভিডিও অফকোর্স আসছে, সেটা রিভিউ ভিডিও হিসেবে, সেটা অফকোর্স দেখো।
ওই গাড়ি সে পিছনে যে ইয়ে হয় না ওই। আচ্ছা।
তো দেখতে পাচ্ছ এখন রাত হয়ে গেছে অনেক, এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা বাজে। এই যে আড্ডা দিচ্ছে আমরা সবাই এখন। ও হবে দোকান থেকে আসলো, ও আড্ডা দিচ্ছে, ভিডিও এডিট করছিল এত সময় ধরে। তো আজকের ব্লগটা,
এই এই কথা কিন্তু ছাড়বি না ভাই,
আজকের ভিডিওটা এই অবধিই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট।
কিন্তু তোর ভিডিও।